কান্দি বহরমপুর লোকসভা নির্বাচনে ইউসুফ পাঠানের নির্বাচনী সভা করলেন বিভিন্ন ওয়ার্ডে। নির্বাচনী এই সভায় উপস্থিত ছিলেন কান্দি বিধানসভার বিধায়ক অপূর্ব সরকার, কান্দি পৌরসভার পৌরপিতা জয়দেব ঘটক ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। MD রফিকের রিপোর্ট, RANEWS.IN।
Mamata বন্দ্যোপাধ্যায়ের মুখটাকে মনে রাখবো এবং জোড়া ফুল এই চিহ্ন, সেই চিহ্নে আমরা বোতাম টিপব এবং ইউসুফ পাঠানের জন্য নির্দিষ্ট করে নিয়েছে এই মুর্শিদাবাদ, এই বহরমপুর লোকসভা কেন্দ্রের সাধারণ। ধন্যবাদ। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। অপূর্ব।
আমরা যার বক্তব্য শোনার জন্য এখানে সবাই উপস্থিত। 11 নম্বর ওয়ার্ডের এবং 15 নম্বর ওয়ার্ডের মূলত বুথ স্তরের কর্মী থেকে 15 নম্বর ওয়ার্ডের প্রায় প্রতিটা পাড়া বৈঠকে আমি ছিলাম। আমি আমার কথা সম্বন্ধে, তাই আমি আর বক্তব্য এখানে দেবো না। শুধুমাত্র একটা কথাই বলবো যে আপনারা একটা যে দেবাশিস দা বিস্তারিতভাবে বলেছে, আমাদের সিনিয়র কাউন্সিলর থেকে শুরু করে এখানে সুবীর হাজরা থেকে শুরু করে সহেলি থেকে শুরু করে সুনীল চক্রবর্তী থেকে শুরু করে বলাইবাবু থেকে শুরু করে রাজেশ ঠাকুর থেকে শুরু করে মিশ্র পরিবারের আমরা প্রত্যেকবার আনন্দের সাথে গর্বের সাথে এখানে একটা গেট টুগেদারের মতো আলোচনা সভা করি। এই সভাতে এদিকে ভাই দোল আছে, সবাই এখানে উপস্থিত আছে। আমাদের কষ্ট ছিল, দুঃখ ছিল, মানুষকে আজকে প্রত্যেক নাগরিকদের কাছে আমি একটা কথা স্মৃতিতে স্মরণ করে দিতে চাইছি যে 2019-এ মানুষটা ভোটে দাঁড়ালো, হেরে গেল। 2000
আবার এই বাংলায় কংগ্রেস ছিল, সিপিএম ছিল, যুক্ত ফ্রন্ট ছিল, আবার মমতা বন্দ্যোপাধ্যায় সরকার মাত্র। এটাই তো কাজ, এটাই তো আমাদের কাজ, এটা গেল আমাদের কাজ। তার একটা সরকার আছে, আমিও তার প্রতিনিধি করে পাঠিয়েছেন আপনারা। তাই আজকে আলো, রাস্তা, জল, ববি হাকিম এসছে কিছুক্ষণ আগে বহরমপুরে, ফোন করেছিল আমাকে, তার হাত ধরে এই শহরের উন্নয়ন করেছে। এটা যেমন আমাদের কাজ, সরকারের কি কাজ? আপনাদের পাশে থেকে কেউ ভেবেছিলেন মায়েরা আমাদের বলুন যে 1000 আর 1200 যাবে ঘর? আগে যখন মোবাইলে বলছি টিভি সিরিয়ালের দেখেন, এবার কেবলওয়ালা পয়সা চাইছে, আবার দাঁত খেঁচানি। যদি দাঁত খেঁচানি শোনাটা কিন্তু কে বন্ধ করলো? মমতা বন্দ্যোপাধ্যায়।
সিপিএম 34 বছর ছিল, শুধু বলতো গরিব মানুষদেরকে নিয়ে লাল ঝান্ডা নিয়ে মিছিল করত, আমরা দেখেছি তাদেরকে। সিপিএম তো কোনোদিন ভাবেনি। আবার কংগ্রেস সিপিএম এখন এক জায়গায় হয়েছে, কি ভালো লাগছে আমাদের। এই সিপিএম 34 বছরে 55,000 খুন করেছে। এই মুর্শিদাবাদ 782 জনের তালিকা আজকের কংগ্রেসের যিনি প্রার্থী এখানকার, আমি ছিলাম তার সাথে, 2008-9 হবে, 782 জন কংগ্রেসের নেতা কর্মী এই মুর্শিদাবাদ জেলায় খুন হয়েছে সিপিএম এর হাতে। শুনে রাখুন, আজকে শুনে রাখুন, সেই তালিকা প্রকাশ করেছিলাম আমরা। এখানকার কংগ্রেসের প্রার্থী, তিনি পাঁচবারের সাংসদ, তিনি প্রকাশ করেছিলেন সেই তালিকা। আর আজকে যখন দেখছি সেই সাংসদ কাস্তে হাতুড়ি তারার উত্তরীয় গায়ে আর ওই খুনি মোহাম্মদ সেলিমের হাত ধরে যখন নমিনেশন ফাইল করতে যাচ্ছে, এই ছবি দেখার পর আমার মনে পড়ল যে আমি তো কেতুগ্রামে আমাকে সিপিএম পার্টি মেরে ধানের ভুঁয়ে ফেলে দিয়েছিল। বিশ্বাস করুন, এ কথা আমার মনে পড়ল, মরে গেছিলাম সেদিন। আপনাদের আশীর্বাদ আর উপরওয়ালার দয়ায় বেঁচে এসছি। অনেকে অনেক রকম কথা বলবে, অনেক রকম উস্কানি দেবে। আচ্ছা ধরুন 2 বছর ভোট হয়ে গেছে, এই 2 বছর, বিগত 5 বছর, আজকাল একটা নতুন খবর এসছে, সেটা নিয়ে আমরা পড়ে গেলাম, সেটা নিয়ে আমরা পড়ে গেলাম। আচ্ছা, বহিরাগতর মানে কি? বহিরাগতর মানে, আচ্ছা, রবীন্দ্রনাথ ঠাকুর তার জন্মস্থান কলকাতা হলেও সনাতন ধর্মকে আমরা মানি না, ওদের গেরুয়া আমরা মানি না। ওদের গেরুয়া পরে দাড়ি বাবা হিমালয়ের উপরে উঠে চোখ পিট পিট করে সেলফি তুলে ছবি পাঠাতে পারে, সেই গেরুয়া আমরা মানি না, সেই গেরুয়া মানি না আমরা। যে গেরুয়া পরে স্কুবা ডাইভিং দিয়ে জলের নিচে গিয়ে ছবি তুলে মানুষকে বিভ্রান্ত করে, সেই গেরুয়া মানি না। আমরা মানি বিবেকানন্দের গেরুয়া, যে গেরুয়া আমাদেরকে সহনশীলতা শেখায়, যে গেরুয়া আমাদেরকে বিশ্ব মানবতাবাদের কথা বলে, যে গেরুয়া আমাদের মানুষের সেবা করার কথা বলে, যে গেরুয়া আমাদের ত্যাগের কথা বলে, সেই গেরুয়া মেনে চলুন। জীব সেবা, জীব মানে কি? এই হিন্দু মহাসভার তাবৎ তাবৎ নেতারা গেছিলেন যে গরু বাঁচাবে চাঁদা চাইতে বিবেকানন্দের কাছে, জানেন? বিবেকানন্দ বলেছিল জীবের সেবা করব। জীব মানে এই ভারতবর্ষের নয়, পৃথিবীর সমস্ত মানুষ আজ দুর্ভিক্ষের কবলে। আজকে মানুষকে বাঁচানো জরুরি। আমি তোমাদের চাঁদা দেব না, আমি তোমাদের গরু বাঁচানোর চাঁদা দিতে পারবো না। বলছে কে? বিবেকানন্দ। কে বলছে বিবেকানন্দ? ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ একই কথা বলছে। তিনি বলছেন একটা পুকুর, এই নারায়ণধার পার, ওপারে হিন্দু, এপারে মুসলিম, ওপারে খ্রিস্টান, এপারে জৈন বাস করে। কেউ জল নিচ্ছে, কেউ পানি নিচ্ছে, কেউ ওয়াটার দিচ্ছে। ধর্মটা হচ্ছে এরকম নারায়ণদার পুকুরের জল যা বাঁচতে সাহায্য করে, বলছেন ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ। আমরা এটাকে সম্মান করি। চেয়ারম্যান আছে, মাথার মধ্যে কেষ্ট আছে, সান আছে, যাদের সুগার আর প্রেশার আছে 30 বছরের উপরে, আপনাদের সুগার আর প্রেশার মাপা হবে, মেপে খাতা তৈরি হবে। সুগার প্রেশারের ওষুধ যারা কিনতে পারবেন না, আমাদের স্বাস্থ্য দপ্তর পৌরসভা থেকে বিনামূল্যে আপনাদেরকে ওষুধ পৌঁছে দেওয়া হবে, বিনামূল্যে ওষুধ পৌঁছে দেওয়া হবে। কে? ওই মমতা বন্দ্যোপাধ্যায়। হাততালি দেন ওনাকে, ওই মহিলাকে হাততালি দেন। এই কান্দি শহরে যারা বয়স্ক মানুষ, সন্তানরা বাইরে, মেয়ের বিয়ে হয়ে গেছে, মেয়েও নাই, সব টেলিফোনে আর ভিডিও কলে যোগাযোগ। বাড়িতে আপনি একা আছেন, মা আছে নয় বাবা আছে, বা মা বাবা যৌথ বাড়ি বাড়ি গিয়ে ওষুধের দরকার হয়, অন্য যে কোনো দরকার, কান্দি পৌরসভা আপনাদেরকে সেই সার্ভিস দেবে। রাত 2টোর সময় আপনার বাড়িতে লোক পৌঁছাবে। ঠিক যেমন ভাবে করোনার সময় অক্সিজেন সিলিন্ডার নিয়ে জীবন পরোয়া না করে আমাদের ভাই বন্ধু কর্মীরা এই শহরের মানুষের বাড়িতে পৌঁছেছে রাত্রের পর রাত্রি জেগে, ঠিক সেই পরিষেবা দেওয়া হবে। আপনাদের সন্তানরা যাতে ঠিক মতন ভালো থাকতে পারে, আপনিও যাতে ভালো থাকেন, তার জন্য দুশ্চিন্তা মুক্ত করার জন্য পৌরসভায় সিদ্ধান্ত নিয়েছে। পৌরসভাকে কাউন্সিলর, চেয়ারম্যান তারা সমেত আপনার বাড়ির দায়িত্ব আমাদের, আপনার আমাদের দায়িত্ব, আপনার বাড়িতে যা রেখে যাবেন যান, কোনো অসুবিধা নেই, আমরা পাহারাদার হলাম আপনাদের। কিছুদিন পর আমরা এই রাস্তাগুলো সব কেটে দেবো, পাইপ লাইনের জল বসাবো, মনোহরপুরে গঙ্গা জল জানিয়ে, স্নেহ ভালোবাসা জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, একটু জল খাবেন বেশি করে, একটু লবণ চিনি আর লেবু, লেবু না থাকলে লবণ চিনি। আমাদের অবস্থা কাহিল, মুখে এতটা আদা, এতগুলো লবঙ্গ ভরে কথা বলছি, অ্যান্টিবায়োটিক খেয়ে কাল থেকে চলছি। তাই সেটাও করুন যেন আমরা সবাই সুস্থ সবল থাকি। জল আর লেবু লবণ একটু খাবেন সবাই। ভালো থাকুন, ধন্যবাদ।
উপস্থিত আছেন কান্দি পৌরসভার 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রতিনিধি এবং কান্দি শহর যুব তৃণমূল কংগ্রেসের অন্যতম নেতা তজুদা মুক্তার ভাই থেকে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সভা কি জন্য মূলত আপনারা প্রত্যেকেই অবগত হয়েছেন। এই নির্বাচনকে সামনে রেখে এই নির্বাচনের মাধ্যম দিয়ে মূলত এই নির্বাচনটা হচ্ছে আগামী দিন ভারতবর্ষের ক্ষমতায় সাম্প্রদায়িক শক্তি থাকবে না ভারতবর্ষ পরিচালিত হবে। আজকে
ভেবে দেখবেন, দেখুন আমরা মানুষের উপকারটা খুব তাড়াতাড়ি ভুলে যাই, কেন স্মৃতি বড় দুর্বল, কিন্তু অপকারের বেলায় স্মৃতি খুব স্ট্রং হয়ে যায়। আমরা ভুলি না, মনে থাকে অপকারটা, উপকারটা ভুলে যাই।
Apurba Sarkar welcome, welcome, welcome. Apurba Sarkar welcome, welcome, welcome. Apurba Sarkar welcome, welcome, welcome. Apurba Sarkar স্বাগতম, স্বাগতম, স্বাগতম। Apurba Sarkar welcome, welcome, welcome.
আমি আর দীর্ঘ বক্তব্য চেয়ারম্যান সুন্দর করে গুছিয়ে সবটা বলেছে। একটা নতুন পৌর বোর্ড এসছে, এক ঝাঁক তারুণ্যের প্রতিনিধি, এক ঝাঁক তারুণ্যের প্রতিনিধি আপনাদের সামনে। নিশ্চিতভাবে তাদের পরিষেবা পান। কোথাও যদি অসুবিধা হয় আমাকে জানাবেন। পল্টু মাঝে মাঝে অসুবিধা করে রাত্রিবেলায়, আমি ফোনও পাই, ঠিক আছে? এই পাড়াতে অসুবিধা করে মাঝে মাঝে একটু বেশি রাত্রে। হ্যাঁ, আমি বলবো পল্টুকে, এই পাড়ার সবাই ভাইয়ের মতন বন্ধুর মতন ওকে ভালোবাসে, অর্থাৎ নিজেকেও সেই সম্মানটা তাদেরকে ফিরিয়ে দিতে হবে, এটা মাথায় থাকে যেন। খুব স্বাভাবিকভাবে আমরা রাজনীতি করি, আমাদের কাজ কি? আমাদের কাজ সমাজের সেবা, আমাদের কাজ মানুষের সেবা করা। অর্থাৎ ধরে নেন আজকে আপনার বিপদ হলে এগিয়ে যাবে কে? যে ছেলেটি এগিয়ে যাবে। পল্টু বদমাশি করলেও রাত্রি 2টোর সময় হসপিটাল চলে যায়।
ভোটে তৃণমূল কংগ্রেসকে জয়ী করি। আমরা অঙ্গীকার করেছিলাম যে আপনারা যেভাবে আমাদেরকে সমর্থনের মধ্য দিয়ে আমাদেরকে কাউকে কাউন্সিলর, কাউকে চেয়ারম্যান বানিয়েছেন অপূর্ব সরকারের নেতৃত্বে, আমরা চাইব যে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আজ কিন্তু সারা মুর্শিদাবাদ জেলার 13টা বিধানসভার দায়িত্ব আমাদের কান্দির একজন মানুষকে দিয়েছে। আজকে মুর্শিদাবাদের পরিচালনা করার দায়িত্ব দিয়েছে। আজকে ইউসুফ পাঠানজিকে জেতানোর জন্য তাকে সামনে রেখে আজকে লড়াই করছে। এটা আমাদের কাছে কম গর্বের নয়। সেদিন আমরা ভোটে জিততে পারিনি, কান্দির মানুষ হয়ে কান্দির মানুষকে আমরা ভোট দিতে পারিনি, ঠিক। কিন্তু আজকে আপনাদের সামনে প্রশ্ন করতে চাই যে একযোগে কংগ্রেস, সিপিএম, বিজেপিরা বিপদের দিনগুলোর সময় কোথায় ছিল আপনাদের কাছে?
স্নান নাই, খাওয়া নাই, একমাত্র এই অভাবী মানুষ, ভারতবর্ষের মানুষ তথাপি পশ্চিমবাংলার মানুষ যাতে সুস্থ থাকে তার জন্য মমতা লড়ে যাচ্ছেন। তাই তুমি যেখানেই থাকো সুখে থাকো, আমাদের সবারই আশীর্বাদ রইল। আপনারা দয়া করে মমতার প্রার্থী ইউসুফ পাঠান, যে সিম্বলটা আমাদের জোড়া ফুল, সেই জন্য ভোট।
ডক্টর গদাধর দে।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ মূল্যবান বক্তব্য রাখবার জন্য। এরপর বক্তব্য।
কোথাও সভা হচ্ছে, পথসভা হচ্ছে, পাড়া বৈঠক হচ্ছে, আবার নিজেও মানুষের দুয়ারে দুয়ারে যাচ্ছে, মানুষের এইভাবেই চলছে, যা চলে আর কি। যে বিয়ের যে বাজনা, সেই বিয়ের বাজনা, ভোটের বিয়ের বাজনা আমরা যেটা হয় সেই বাজনা। এবং তার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে সে যেন কোনোমতেই এই নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে। এই প্রথম মুর্শিদাবাদ জেলাতে আমরা বারে বারে বলি এ কথা যে বিজেপি আজকে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো দখল করবে। আজকে সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠান বিজেপির কথায় ওঠানামা করে এবং আদালতেরও একটা অংশ, অমুক রায় বেরোবে, অমুক রায় বেরোবে, অমুক বোমা ফাটবে, ফেটে যায়, আমরা দেখতে পাই। অর্থাৎ বিজেপি আজ ভারতবর্ষের যে সংবিধান তার মান্যতা না দিয়ে সমস্তটাকেই দখল করতে চাইছে স্বৈরতান্ত্রিক মনোভাব, যার বিরুদ্ধেই আজকে আমাদের লড়াই চলছে। তাই স্বাভাবিকভাবেই কোনো ওসি, আইসি, এসপি ট্রান্সফার করে দেবে যখন যাকে মন হবে, এটা আমরা জানি, আমরা মেনে নিই। আর আমরা তো পুলিশের ভরসায় রাজনীতি করি না, আমরা পুলিশের ভরসায়, প্রশাসনের ভরসায় আমরা অন্তত রাজনীতি করি না। আমরা স্বাভাবিকভাবে নিশ্চিত যে আমরা মুর্শিদাবাদে কেন্দ্রে জিতব, সেই জায়গা থেকে কংগ্রেসকে, সিপিএমকে বাড়তি অক্সিজেন যোগানোর জন্য এই পদক্ষেপগুলো গ্রহণ আমাদের ধারণা আছে।
এবং তাদের দাঁত আছে কিনা দেখে ভোট প্রার্থী ঠিকঠাক করব।
দেখুন, এটা গরু কেনা বেচার হাট তো নয়, এটা ভারতবর্ষের সর্বোচ্চ আইন তৈরির জায়গা নিশ্চিতভাবে। এবং উনি কথা আজ নয়, বরাবর বলে যে বলদটা দেখে নেওয়ার জন্য। তা আমরা যে বলদ পেয়েছিলাম 2019-এ, সেই বলদ দেখলাম আপেল, খেজুর, কিশমিশ ভালো মন্দ খেলো কখন? করোনার সময় যখন মানুষ খেতে পেল না, মানুষ এক মুঠো চালের জন্য হাহাকার করছে, একটা শিশু তার দুধের জন্য হাহাকার করছে, তিনি তখন কাজু বাদাম, আপেল, কিশমিশ খেয়ে কি সুন্দর 2 বছরে সেই বলদ 2019-এর বলদ ভালো দেহ স্বাস্থ্য মাস্ত রং টং টং করে বেরিয়ে গেল। হ্যাঁ, তাই আমরা মনে করি যে এখানকার মানুষ, বুদ্ধিজীবী মানুষ, শিক্ষিত মানুষ, মুর্শিদাবাদের মানুষ, তিনটে প্রার্থীর ক্ষেত্রেই মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, পরিষেবা, মানুষের পাশে থাকা, সাথে থাকা নিয়ে সব এক জায়গায় শান্তি, সমৃদ্ধি এবং উন্নয়নের সাথে সামনে রেখে এই মুর্শিদাবাদের মানুষের স্নেহ, ভালোবাসা, আশীর্বাদ দেওয়ার সবই তৃণমূল কংগ্রেস পাবে। এই বিশ্বাস, এই ভরসা মুর্শিদাবাদের মানুষের প্রতি আমাদের সবার।
তৃণমূল ভোট লুট করে পঞ্চায়েত ভোটে আমরা দেখেছি এবং।
কারণ ছিলেন স্বচ্ছ ভোট করে তিনি বাবুল কবির যখন চেয়ারম্যান, যে ইয়ার 99 98 বহরমপুর পৌরসভা নির্বাচন তিনি জিতিয়েছিলেন সমস্ত প্রার্থীকে স্বচ্ছ নির্বাচন করে, কারণ সেদিন আমরা সাক্ষী ছিলাম তো।
স্বচ্ছতার কথা অন্তত কংগ্রেস প্রার্থীর মুখে মানায় না, এটুকু দায়িত্ব নিয়ে বলবো। আর কংগ্রেস প্রার্থীকে মনে করিয়ে দেবো, সিপিএম প্রার্থীকে মনে করিয়ে দেবো, 2021-এ সেন্ট্রাল ফোর্স বাড়ি বাড়ি রেখেও এই মুর্শিদাবাদের মানুষ তাদের বড় বড় রসগোল্লা, বড় বড় রসগোল্লা উপহার দিয়েছে মুর্শিদাবাদের মানুষ, বাংলার মানুষ। 22টা কেন্দ্রের মধ্যে 20টা কেন্দ্রে তৃণমূলকে জিতিয়ে মুর্শিদাবাদের মানুষ প্রমাণ করে দিয়েছে। সেন্ট্রাল ফোর্স কেন, FBI থেকে শুরু করে আরও বড় বড় অনেক কিছু যদি নিয়ে এসে পাহারা দেয় দিতে পারে, আমরা শান্তির সাথে ভোট করবো উৎসবে। 21-এর যা উৎসব হয়েছিল তার পুনরাবৃত্তি এই 2024-এ হবে, মুর্শিদাবাদ জেলা নয় সহ সারা বাংলা।